গোসলের সময় আপনি যদি এই চারটি কাজ করেন তাহলে আপনার সংসারে অভাব, অনটন, দারিদ্রতা, অশান্তি এগুলো লেগেই থাকবে। আপনি এগুলোর কাছ থেকে কখনো নিজেদেরকে মুক্ত করতে পারবেন না। এই চারটি ভুল কাজ আমরা প্রতিনিয়ত হরহামেশাই করে থাকি, নারী পুরুষ আমরা সবাই করে থাকি, অথচ আমরা কিন্তু বুঝতেই পারছি না এটার কারণে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। বিশেষ করে আমরা মেয়েরা, মা বোনেরা এই ভুল কাজ চারটি বেশি করে থাকি। কথাগুলো হয়তো সবার শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন এটাই সত্য, এটাই বাস্তবতা। আপনারা এই চারটি ভুল কাজ করার কারণে আপনাদের সংসার থেকে অভাব, অনটন, দারিদ্রতা, অশান্তি দূর করতে পারেন না। এখন দেখা যাচ্ছে আপনার হাজবেন্ড বেশ ভালো একটা আর্থিক ইনকাম করছে, কিন্তু আপনার সংসারের অভাব দূর হচ্ছে না। আপনি একটা ভালো পজিশনে আছেন, কিন্তু আপনার সংসারে কোনো উন্নতি হচ্ছে না। আপনি সংসারে সারা দিন খাটেন, সারাদিন এইটা করেন ওইটা করেন, কাজকর্ম করে যাচ্ছেন, রেস্ট করার একটা সময় পান না, কিন্তু আপনার সংসারে কোনো উন্নতি নেই, কোনো ভালো কিছু নাই। বা দেখা যাচ্ছে আপনি রান্না করতেছেন, আপনার রান্নার খাবারে কোনো স্বাদ নাই, মনের ভেতরে শান্তি নাই। বা আপনার হচ্ছে এমন কিছু কাজ করলেন যেটার কারণে আপনার স্বামী সংসার উন্নতি করতে পারতেছে না, আবার অপরপক্ষে স্বামী এই কাজটা করার কারণে স্ত্রীর কোনো উন্নতি হচ্ছে না সংসারে। নানান ধরনের সমস্যা দেখা যায় যে এই সংসার জীবনে লেগেই থাকে। তো যে চারটি কাজ গোসলের সময় আসলে করলে ভুল হয়, যেটার কারণে সংসারে অভাব অনটন লেগে থাকে, অশান্তি লেগে থাকে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে সঠিক সময়ে গোসল না করা। বিশেষ করে দেখবেন যারা যৌথ পরিবারে আছে, তাদের যদি গোসলটা ফরজ হয়ে যায়, তারা দেখা যায় যে সঠিক সময়ে গোসলটা করছে না, এই কারণে তারা অপবিত্র থেকে যাচ্ছে। আর অপবিত্র থাকার কারণে তারা সমস্ত কাজ করছে যেভাবে, কিন্তু তাদের কাজের উপর আল্লাহ তাআলার কোনো রহমত নাজিল হচ্ছে না। কারণ এত সময় যারা অপবিত্র থাকে ফরজ গোসলটা না করে, তাদের উপরে ফেরেশতারা দূরে থাকে, তাদের উপরে কোনো ফেরেশতা থাকে। তাই সবসময় চেষ্টা করবেন সঠিক সময়ে গোসল করার জন্য। 2 নাম্বার, ভুল করেও কখনো খালি গায়ে বাথরুমে গোসল করবেন না। যদি কোনো নারী খালি গায়ে গোসল করে তাহলে পুরুষ জিনেরা নারীর লজ্জাস্থান নিয়ে খেলা করে, আর যদি কোনো পুরুষ খালি গায়ে গোসল করে তাহলে পুরুষের লজ্জাস্থান নিয়ে স্ত্রী জিনেরা, নারী জিনেরা খেলা করতে থাকে। আর স্বাভাবিকভাবেই তখন আল্লাহ তাআলা আপনার ঘর থেকে রহমত উঠিয়ে নিয়ে যায়। আর যেই ঘর থেকে আল্লাহ তাআলা একবার রহমত তুলে নেয়, সেই ঘরে কিন্তু আল্লাহ তাআলা রহমত খুব একটা সহজে দেয় না। 3 নাম্বার, বাথরুমে গোসল করার সময় কখনো কথা বলবেন না, কারণ ইসলামিক কোনো কথাবার্তা বাথরুমের ভিতরে জায়েজ না। আর 4 নাম্বার যে পয়েন্ট, যেটা কখনোই করা যাবে না, সেটা হচ্ছে বাথরুমে গোসল করার সময় কখনোই প্রস্রাব বা মলত্যাগ করা যাবে না। এটা কখনো ভুল করে করবেন না। আপনি যদি বাথরুমে গোসল করার সময় এই কাজটা করেন তাহলে আপনার কিন্তু একটা রোগ তৈরি হবে, যেটার নাম হচ্ছে ওয়াসওয়াসা রোগ। এই রোগটা যদি আপনার হয়ে যায়, আপনার কোনো কিছু মনে থাকবে না, আপনার স্মৃতিশক্তি লোপ পেয়ে যাবে। অনেক সময় দেখা যাবে আপনি নামাজে দাঁড়াবেন, আপনি রুকু একটা দিছেন না দুইটা দিছেন, সিজদা দিছেন কি দেন না, আপনার মনেই থাকবে না। আপনি নামাজ কয় রাকাত পড়লেন আপনার মনে থাকবে না। শয়তান আপনাকে সবসময় বিভ্রান্ত করে ফেলবে। তাই সবসময় চেষ্টা করবেন বাথরুমে গোসল করার সময় এই চারটি কাজ না করার জন্য। আর যদি এই চারটি কাজ করেন তাহলে আপনার সংসারে বিশ্বাস করেন অভাব অনটন দূর করতে পারবেন না। তাই চেষ্টা করবেন বাথরুমে গোসল করার সময় অবশ্যই এই চারটি কাজ না করার জন্য। আশা করছি আজকের ভিডিও আপনাদের জন্য অনেক উপকারী হবে। আল্লাহ হাফিজ।